নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। গরমের দুপুরে এই রকম কম তেল মশলায় অসাধারণ স্বাদের নিরামিষ তরকারির স্বাদই কিন্তু হয় একদম অন্যরকম। ভাত বলুন বা রুটি পরোটা, সব কিছুর সাথেই এই তরকারি খেতে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে খুব কম তেল মশলায় তৈরি আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এখানে রান্নাটা করার জন্য বেশ কিছু তরকারি আমি কেটে নিয়েছি। যে তরকারিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলোকে একটু ছোট টুকরো করে কেটেছি, আর যেগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেগুলোকে কিন্তু একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি একদম কচি কচি ডাটা। এই ডাটাগুলো এখন বাজারে একদম সদ্য পাওয়া যাচ্ছে, সেই ডাটাগুলোকেই কিন্তু নিয়েছি। এই ডাটা যদি আপনারা না পান, তাছাড়াও কিন্তু আপনারা এখানে সজনের ডাটা বা পুঁই শাকের ডাটা অবশ্যই ব্যবহার করতে পারবেন। আমি রান্নাটা করার জন্য পরিমাণ মতন তেল গরম করে নিয়েছি। তেল গরম হলে কয়েকটা বিউলির ডালের বড়ি বেশ ভালো করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তার সাথেই দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। দিয়ে দেবো এখানে একটা তেজপাতাকে ছিঁড়ে। ফোড়নটাকে আমাদের একটু ভেজে নিতে হবে, তবে পাঁচ ফোড়ন যাতে খুব বেশি পুড়ে না যায় সেদিকটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। ফোড়ন আমরা ভেজে নিয়েছি, ফোড়ন থেকে মিষ্টি সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি কেটে নেওয়া সমস্ত সবজিগুলোকে কিন্তু একই সাথে ছেড়ে দিচ্ছি। সবজিগুলোকে আলাদা আলাদা করে ভাজার কোনো দরকার নেই, সেক্ষেত্রে তেলের পরিমাণটা অনেকটাই বেশি লাগবে। আর এইভাবে রান্না করলে রান্নাটা খেতে কিন্তু মোটেও খারাপ হয় না। সমস্ত সবজিগুলোকে দিয়ে এবার মাঝারি আঁচে রেখে আমরা চার থেকে পাঁচ মিনিট এই রকম নাড়াচাড়া করে রান্না করব। এই সময় কিন্তু লবণ দেব না, লবণ ছাড়াই সবজিগুলোকে এই রকম পাঁচফোড়নের সাথে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এতে করে পাঁচফোড়নের সুগন্ধটা সবজির মধ্যে ভালো করে চলে আসবে। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া ডাটাগুলো। একই সাথে স্বাদ মতন লবণ দেব আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। এবার লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে আমরা একটু মিনিটখানেক এই রকম নাড়াচাড়া করে রান্না করে নেব। যেহেতু সবজির মধ্যে লবণ দিয়েছি, এবার কিন্তু সবজি থেকে জল ছাড়বে, তাই আমরা সবজিটাকে মিনিটখানেক এই রকম লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর একদম গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আমি চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম, ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, লবণ দেওয়ার জন্য সবজি থেকে কিন্তু বেশ খানিকটা জল ছেড়েছে। সবজি যদি টাটকা হয় তাহলে কিন্তু সবজি থেকে এরকম জল ছাড়বে। এবার আমরা ঢাকাটা সরিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা গ্রেট করে নেওয়া আদা। আপনারা চাইলে আদাটা কিন্তু অবশ্যই বেটে এখানে ব্যবহার করতে পারেন। তার সাথেই দিয়ে দিচ্ছি অল্প করে একটু ধনের গুঁড়ো আর ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। চাইলে আপনারা পুরো রান্নাটা কাঁচা লঙ্কাতে অবশ্যই করে খেতে পারেন।
এবার এই আদা বাটা, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আমরা সবজিটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তবে খুব বেশিক্ষণ কিন্তু কষাতে যাবেন না, তাতে করে আদা বাটার যে সুন্দর একটা গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই খুব বেশিক্ষণ না কষিয়ে মোটামুটি একটু আমরা মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন জল। আমাদের সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করতে হবে। জলটাকে দিয়ে ভালো করে একটু আমরা মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করলে এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা একটু মাঝখান থেকে ভেঙে। এবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজি কিন্তু সমস্তই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু ঢাকা দিয়ে রান্না করার একদম দরকার নেই। এর মধ্যে স্বাদ মতন একটু মিষ্টি দিতে হবে এই সময়, আর তার সাথে দিয়ে দেবো ভেজে নেওয়া বড়িগুলো। এখানে আমি আগে থেকেই একটা ভাজা মশলার গুঁড়ো তৈরি করে রেখেছিলাম, জিরে, ধনে আর তার সাথে গোটা গরম মশলা শুকনো কড়াইতে নেড়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, আপনাদের আর এটা দেখাইনি। সেই মশলার গুঁড়োর থেকে কিন্তু আমি এক চামচ মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলা দিলেই কিন্তু এই সবজির স্বাদটা আর গন্ধটা দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। মশলাটাকে দিয়ে আমরা খুব বেশিক্ষণ রান্না করব না, তাতে মশলার সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। মিনিট দুয়েক রান্না করে নেওয়ার পর এবার আমরা সবজিটাকে কিন্তু সার্ভ করতে পারি। সম্পূর্ণ নিরামিষ এই তরকারি গরমের দুপুরে ভাত বলুন বা সকালে বা রাত্রে রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। খুব কম মশলায় আর কম তেলে তৈরি এই রেসিপি যেমন স্বাস্থ্যকর সেই রকম কিন্তু সুস্বাদুও। তো কেমন লাগলো আজকের এই রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।